এখন আপনারা যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমানের কার্গো ডোর। এইখান থেকেই বিভিন্ন রকমের পণ্য অনলোড এবং অফলোড করা হয়। এই বক্সগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো কোনো নর্মাল কার্গো নয়, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ মেডিকেল ইকুইপমেন্ট। বিমানের সেই ক্রু লোকটি এখনও কার্গো ডোরে বসে আছেন, তাও আবার পা ঝুলিয়ে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ঢাকা এয়ারপোর্টে দেখা মিলল এক অজানা বিমানের এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বিমানটি পার্কিং করার জন্য ধীরে ধীরে এগিয়ে আসছে। এই মুহূর্তে ঢাকা এয়ারপোর্টে এটি হচ্ছে পুরোপুরি ব্যতিক্রমী টাইপের একটি বিমান। এই বিমানটি টাইপ হচ্ছে C N two three five. এই ধরনের বিমানগুলো খুব গুরুত্বপূর্ণ কার্গো পরিবহন করে, যেমন বিভিন্ন রকমের লেটেস্ট প্রযুক্তি পণ্য বা মেডিকেল ইকুইপমেন্ট। তো চলুন এখন আমরা বিমানটির কাছে যাই। তো দর্শক, আমি এই মুহূর্তে আছি বিমানটির ঠিক পেছন দিকে এবং ভেতরে এই ফ্লাইটের কয়েকজন স্টাফ আছেন এবং সামনে কিছু আমরা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ বক্স রাখা আছে, যেগুলো সম্ভবত মেডিকেল ইকুইপমেন্ট হবে। একটু পরে এই বক্সগুলোকে গাড়িতে উঠানো হবে। এখন আপনারা যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমানের কার্গো ডোর। এইখান থেকেই বিভিন্ন রকমের পণ্য অনলোড এবং অফলোড করা হয়, যেটা আপনারা একটু পরেই সরাসরি দেখতে পাবেন। এই কার্গো ডোরের জায়গাটা এক একটা বিমানের ঠিক এক এক জায়গায় হয়ে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি থেকে কিছু বক্স নামানো হচ্ছে এবং সেগুলোকে আবার ট্রলির মাধ্যমে বিমানের কার্গো ডোর পর্যন্ত নিয়ে আসা হচ্ছে। এরপরে একে একে এগুলোকে লোড করা হবে। এই বক্সগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো কোনো নর্মাল কার্গো নয়, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ মেডিকেল ইকুইপমেন্ট, যেমন medical support system, folding stretcher বা অক্সিজেনের সাপ্লাই কিট জাতীয় কিছু। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করবেন এবং অবশ্যই জানাবেন যে পরবর্তীতে এয়ারপোর্ট সম্পর্কিত কোন ভিডিওটি আপনারা দেখতে চান। তো ভিউয়ার্স, এখন যেই দুইটা ছোট্ট গাড়ি দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় ফর্কলিফট। এগুলোর মাধ্যমে অনেক বড়সড় ও ভারী যন্ত্রপাতি বিমানে ওঠানো হয়, যেগুলো মানুষের পক্ষে বহন করা সম্ভব নয়।
তো বিমানের অনলোড ও অফলোড শেষে আমরা অপেক্ষা করছিলাম বিমানটির রিফুয়েলিংয়ের জন্য। এখন শুরু হবে এই বিমানের রিফুয়েলিং প্রসেস এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দুইজন ফুয়েলার বিমানে ফুয়েল পাইপ সংযোগ দিচ্ছে। এই বিমানটি প্রায় দুই হাজার লিটার ফুয়েল লোড করতে পারে এবং একবার লোড করলে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। ভিউয়ার্স, আজকে ঢাকায় তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড গরমের মধ্যেও কাজ করতে হচ্ছে, কেননা এই এভিয়েশন পেশার কাজে কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নাই। তো দেখতে দেখতে বিমানটির রিফুয়েলিং শেষ হলো এবং আমাদের একজন গ্রাউন্ড প্রতিনিধি বিমানের চক সরিয়ে দিলেন, মানে বোঝাই যাচ্ছে এখন খুব তাড়াতাড়ি ইঞ্জিন চালু হবে। এবং অবশেষে বিমানের ইঞ্জিন স্টার্ট হলো। বিমানটির পাখাগুলো প্রচণ্ড জোরে ঘোরার কারণে বিমানের পাশে দাঁড়ানো যাচ্ছিল না। ঠিক এই মুহূর্তে বিমানের একজন ক্রু বিমানটির পেছনের কার্গো ডোর দিয়ে বিমানে উঠলেন। বিমানটি নিজে নিজেই ব্যাক করছে। পার্কিং স্থান থেকে বিমানের এই নিজে নিজে ব্যাক করাকে পাওয়ার আউট বলা হয় এবং এটা বিশ্বের খুব কম ফ্লাইটেই দেখা যায়।
তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি বিমানটি প্রায় রানওয়ের মাঝে চলে গেছে এবং ভিউয়ার্স দেখুন, বিমানের সেই ক্রু লোকটি এখনও কার্গো ডোরে বসে আছেন, তাও আবার পা ঝুলিয়ে। আজকের এই ফ্লাইটের সবথেকে অবাক করা এবং মজা লাগার যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে বিমানের ক্রু লোকটির কাজ দেখে, যে সে বিমানের কার্গো ডোরে পা ঝুলিয়ে বসেছিল। এইরকম দৃশ্য আমি এর আগে কখনোই দেখিনি। আপনার কাছে বিষয়টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। তো প্রিয় দর্শক, পুরো অপারেশনটি আপনারা লাইভ দেখতে পেলেন, কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায়, যেমন এই মিশনের বিস্তারিত কি আমরা কেউই জানি না। কেন এসেছিল এই বিমান এবং ঠিক কী ছিল এই বিমানের কার্গোতে? আপনি কি কোনো তথ্য জানেন? তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন এমন এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে।